বন্ধুরা, আজকে আমরা এসেছি বালি ধর্মরাজপুরের মেলাতে। এই মেলা সম্পর্কে তোমাদের কিছু জানাবো, হ্যাঁ, সেই সম্পর্কে খানিক ভিডিও রেকর্ডিং করে নিই, তারপরে তোমাদের এই সম্পর্কে কিছু জানাবো। বালি ধর্মরাজপুর মেলাতে আমরা ঘুরতে এসেছি, এই সম্পর্কে তোমাদের কিছু জানাবো।
বালি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমাদের ঐতিহাসিক মেলা একদিনের বালি ধর্মতলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় প্রতি বছর। বাবা ধর্মরাজ বুড়ো বাবার মেলা। এই মেলার ঐতিহাসিক স্মৃতি কিছু আপনাদের সামনে আলোকপাত করছি। স্বাধীনতার প্রাককালে, বহু প্রাককালে ইংরেজ আমল থেকে এই মেলা হয়ে আসছে। এই মেলার ঐতিহ্য একটি পাথর আমাদের ভাগীরথী নদীর শাখা নদী জলঙ্গি, সেই নদীর প্রতি বর্ষার সময় প্রচণ্ড জলে পাথর চলে আসতো। সেই পাথর নিয়ে আমাদের এই ধর্মতলায় কিছু প্রবীণ মানুষ, তারা এই বুড়ো বাবা ধর্মরাজ বুড়ো বাবার নামে পূজা প্রচলন করেন। এই পাথরটি যখন নিয়ে আসা হয়েছিল তখন ছোট ছিল, আজকে আর এর ওজন কয়েক কুইন্টাল। এবং প্রতি বর্ষাকালে এর বাচ্চা হওয়া মতন ছোট ছোট পাথর হয়, সেগুলো আলাদা জায়গায়। এটা তার ঐতিহাসিক একটা প্রেক্ষাপট। এই মেলা বালি ১ নম্বর অঞ্চলের অধীনে বালি, সাহেবনগর, নদিয়া, রানীনগর, পলাশিপাড়া, বালির পার্শ্ববর্তী অঞ্চল শ্যামনগর, বালি 2, চাঁদপুর, পাটিকাবাড়ি, নওদা, বহু মানুষ এই মেলার সমাগম হয়, যেহেতু একদিনকার মেলা এবং খুবই প্রাচীন এই মেলা। এই মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট অনেক, যারা বিস্তারণ করা খুবই কঠিন। সকলকে ধন্যবাদ। এটাই আমাদের বালি ১ নম্বর অঞ্চলের অধীনে এই মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট আলোকপাত করা হয়।
চাউমিনের দোকান নিয়ে বসে আছে। হ্যাঁ, এই মেলায় লোক কম কম লাগছে না এত।
এ কৃষ্ণ, ও ভাইপোকে কাজে লাগিয়ে দিয়েছো? ভালো কথা।
দুটো পাখা কিনে ধরা
30 টাকা, 25 টাকা। অনেক দাম।
দূর দূরান্ত থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত ধর্মতলা পূজা কমিটির তরফ থেকে তাদের সাদর অভিনন্দন জানাই। মেলা দেখুন এবং অপরকে যদি কোনো দর্শক মণ্ডলী বা ভক্ত মণ্ডলী অসুবিধায় পড়েন, আমাদের প্রশাসনের কর্তারা আছেন এবং স্বেচ্ছাসেবক ছেলেরা আছে, তৎক্ষণাৎ ওনাদের কাছে আপনারা জানিয়ে দিন।
40 টাকা,
রীতা বিশ্বাস। আমাদের বাবার বাবার শ্রীচরণে 20 টাকা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন মন্মথ দাস।
নতুন মন্দির আমাদের কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে আমাদের আবেদন আছে। আমার উদ্দেশ্যে 101 টাকা শ্রদ্ধাঞ্জলি নিবেদন।
বাবার কত টাকা? কত টাকা? বাবার শ্রীচরণে 20 টাকা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন। এই মন্দিরকে আমরা একান্তভাবে আসুন। এই
ডায়মন্ড টিফিন বক্স নিন 40 টাকা, বেলচা বক্স নিন 40 টাকা।
উপকার করে।
ভেতরের দিকে নাকি?
5টা না, তুমি 10 টাকা করে দাও, 5। ওই একটা।
এক মিনিট।